প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Axiome Coin Mining এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে ভিডিওটি আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি, এই ভিডিওটি নতুন ইউজার এবং পুরাতন ইউজার প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা কয়েন সম্পর্কে জানি, কিন্তু কয়েনের অ্যানালাইসিস সম্পর্কে জানি না। এটার কতটুকু স্বচ্ছতা রয়েছে এবং কি কতটুকু ভালো, এটার ক্লিয়ারেন্স কতটুকু আছে, এটা অডিটের যে বিষয়টা আছে আজকে আমি আপনাদেরকে অডিটটা দেখিয়ে দেব। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে আপনারা কিভাবে ক্লাইম করবেন, আরও বিভিন্ন তথ্য ইনশাল্লাহ আপনাদের জন্য শেয়ার করব। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন তো তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার ইনকাম জগতের নতুন ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এই Axiom কয়েনটি টোটালি হচ্ছে দুইটা এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, একটা হচ্ছে এমএক্সি, একটা অন্য এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে। এই কয়েনটি আপনারা যদি মাইনিং করতে চান এবং কি আপনারা এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে চাইলে শুধুমাত্র 120টা কয়েন দিয়ে আপনারা শুরু করতে পারেন, যেটা প্রাইস হচ্ছে $2 বা $2.5 সামথিং। এখানে এক্সিমের প্রত্যেকটা কয়েনের প্রাইস হচ্ছে 2 সেন্ট করে। তাহলে 120টা কয়েন দিয়ে আপনি যদি শুরু করেন সেক্ষেত্রে বাংলা টাকা হয়তো বা 300 টাকার মতো হতে পারে। তো এখানে এই কয়েনটি আপনারা যখন মাইনিং করবেন, এখানে প্রত্যেক দিন আপনাদের 0.70% হারে মাইনিং হবে, যেটা আপনারা প্রত্যেক দিন চাইলে এটা ক্যাশ করে ফেলতে পারেন। তো ক্যাশ করার জন্য এখানে স্টেকিং অপশানে আসবেন, আর এখানে আমার টোটালি Axiom coin আছে 101টা। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব কিভাবে এখান থেকে ক্লাইম করবেন। তো ওপেন অপশানে যাওয়ার পরবর্তীতে এখানে জাস্ট হচ্ছে ক্লাইম যে অপশান আছে, ক্লাইম অপশানে একটা ক্লিক করব, ক্লিক করে কনফার্ম অপশানে ক্লিক করে দেবো, এরপর হচ্ছে ইএসএ ক্লিক করে দেবো। এটা ক্লিক করার সাথে সাথে আমার ওয়ালেটে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। যখন ওয়ালেটে যাবে তখন আমি mexc এক্সচেঞ্জারে নিয়ে যাব, ওইখান থেকে ক্যাশ করে ফেলতে পারবো। তো অলরেডি ট্রান্সফার হয়ে গেছে এবং কি এখানে 00 হয়ে গেছে। ব্যাক দিয়ে আমি ওয়ালেটে আসবো। তো কিছুক্ষণ আগে আমার ওয়ালেটে ছিল 101টা, এখনো 101টায় দেখাচ্ছে। তো আমি রিফ্রেশ দিয়ে দিব, তো দেখতে পাচ্ছেন 109টা হয়ে গেছে। তো এখানে একটা কয়েন চার্জ কাটে। তো এখানে যতবারই আপনি উইথড্রল করবেন অথবা ক্লাইম করবেন, প্রত্যেকবারে গ্যাস ফি হিসেবে একটা করে কয়েন কাটা হয়। তো এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্টটা করবেন, কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, এটার ভিডিও লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং কি Axiom কয়েনের আরো তথ্য জানার জন্য এবং কি যাচাই বাছাই করার জন্য আর যে কোনো সহযোগিতার ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি টেলিগ্রাম রয়েছে।
এখন আমি দেখিয়ে দিব এখানে অ্যানালাইসিসের বিষয়টা। অ্যানালাইসিস করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে এখানে আমি এখন বর্তমানে যেটা দেখিয়ে দিব ওইটা হলো আমরা কয়েন সম্পর্কে জানি। তো এটা হচ্ছে অডিটের যে বিষয়টা আছে, অডিট থেকে কতটুকু তাদের ক্লিয়ারেন্স আছে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অন্যান্য যে কয়েনগুলো আছে এগুলো আমি দেখিয়ে দিব। তো অডিটে যাওয়ার জন্য যে মূল অ্যাপসটি আছে, যে মূল লিঙ্কটি আছে, এটা আমি এখন চার্জ করব চার্টিক। আপনারা নিজেরাও চাইলে এটাকে চার্জ করে দেখতে পারেন। তো চার্টিকে যাবেন, চার্টিকে ক্লিক করবেন, chartiq.com দিয়ে আপনারা যখন চার্জ করবেন আপনাদের সামনে এরকম অপশন আসবে। যখন আপনাদের সামনে এরকম অপশন আসবে আপনারা এখানে স্ক্যানের রেটিং যেটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। এই যে এখানে লেখা আছে সিকিউরিটি অডিটর, ঠিক আছে? এখানে অডিট করা হয় প্রত্যেকটা কয়েনকে এবং কি এখান থেকে মূলত হচ্ছে ক্লিয়ারেন্স দিয়ে থাকে। তো আমি এখন রেটিংয়ে চলে যাব। রেটিংয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা এখানে উপরে একটা চার্জ বার পাবেন, এই চার্জ বারটাতে আপনারা চার্জ দিয়ে দেখবেন এই এক্সএম কয়েনটা বা অন্যান্য যে কয়েনগুলো আপনারা যদি চার্জ করতে চান এখানে চার্জ করবেন। তো আমি এখন এক্সিম কয়েনটা আপনাদেরকে চার্জ করে দেখাবো। তো এক্সিম কয়েনটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে একটু ভেরিফাই করে নেবে। ভেরিফাই করার পরবর্তীতে এক্সিম কয়েনের যে অডিটের ক্লিয়ারেন্সগুলো আছে, কমিউনিটি কতটুকু আছে, তাদের কোনটা কি আছে, সবকিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে? তো এটা অলরেডি চলে আসছে। দেখেন এখানে কোড সিকিউরিটি যেটা আছে এটা হচ্ছে 70.51% তাদের কোড সিকিউরিটি আছে, মার্কেট হচ্ছে 81, আর হচ্ছে গভর্নেন্স আছে 80.50, এরপর হচ্ছে অপারেশন 65, কমিউনিটি 71, তারপর হচ্ছে ফান্ডামেন্টাল হচ্ছে 49। তো এখানে দেখতে পাচ্ছেন, তো জিনিসটা দেখতে 70% দেখাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা অন্যান্য কয়েনগুলো যখন চার্জ করবেন এটার অ্যানালাইসিস সম্পর্কে দেখে নেবেন। তো সেক্ষেত্রে এখানে আবার চার্জ দিয়ে সাপোজ হচ্ছে ডগি কয়েনটাই অনেকেই চিনেন, তো ডগি দিয়ে দিই, ডগের ক্লিয়ারেন্স কতটুকু আছে। তো ডগি এই যে দেখেন উপরে ডগি চলে আসছে, ডগির উপরে ক্লিক করব, ডগির ক্লিয়ারেন্স কতটুকু আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডগির ক্লিয়ারেন্স হচ্ছে 71.97, ঠিক আছে। এরপর হচ্ছে কোড সিকিউরিটি 50, মার্কেট 73, গভর্নেন্স 86, তারপর হচ্ছে অপারেশন হচ্ছে অপশনাল হচ্ছে 80, তারপর হচ্ছে কমিউনিটি 98, ফান্ডামেন্টাল হচ্ছে 49। তো এক্সিমও দেখতে পাচ্ছেন কিন্তু ভালো একটা রেটিং রয়েছে। তো এখানে কয়েন যত পুরাতন হবে এবং কি ইউজ কেস যত বাড়বে এবং কি কমিউনিটি যখন যত বেশি বাড়বে, এটার উপরে মূলত হচ্ছে সিকিউরিটিটা তত বেশি বাড়বে, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন রেটিংটা তত বেশি বাড়বে। সাপোজ আমি যদি সবচেয়ে ভালো কয়েন এবং কি মাদার কয়েনকে আমি চার্জ দিই, বিটকয়েন দিয়ে যখন চার্জ করবো বিটকয়েনের অ্যানালাইসিসও চলে আসবে। দেখতে পাচ্ছেন বিটকয়েনে কিন্তু 100% ক্লিয়ারেন্স নেই, এখানে 96% আছে, এখানে 97% আছে, মার্কেট 97, গভর্নেন্স 97, মোটামুটি এটা পুরাটাই, ঠিক আছে, ভালো একটা অপশানে রয়েছে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে মাদার কয়েন হচ্ছে, ওয়ার্ল্ডের ক্রিপ্টো জগতের মাদার কয়েন হচ্ছে বিটকয়েন, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন 100% ক্লিয়ারেন্স নাই, তবে হচ্ছে ডে বাই ডে এটা এই অবস্থানে এসেছে। শুরু অবস্থা কিন্তু এটার এই অবস্থান ছিল না, আস্তে আস্তে এটা বাড়ছে। এই যে এখানে যখন আসছে তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি বিটকয়েনের সবগুলো হচ্ছে হাই র্যাঙ্ক, ঠিক আছে, হাই সিকিউরিটি বা ইয়াতে যেগুলো আছে এগুলো সবগুলো হাই র্যাঙ্ক। এখানে নিচের দিকে আসলে এখানে তাদের যতগুলো অডিট ইয়ে আছে, তো এখানে মোটামুটি সবগুলাই কমপ্লিট। যেমন হচ্ছে প্রথমটা হচ্ছে 9-এর মধ্যে 9 তাদের কমপ্লিট, এরপর হচ্ছে 11-র মধ্যে 8টা ক্লিয়ারেন্স আছে, 3টা ক্লিয়ারেন্স নাই। তারপর হচ্ছে এখানে আরেকটা ডিএনএস হেলথ যেটা আছে এখানে 10টার মধ্যে 9টা কমপ্লিট আছে, একটা কমপ্লিট নাই। তো বিটকয়েনের ক্ষেত্রেও কিন্তু এখানে কম আছে। তো এক্সিম কয়েন যেহেতু নতুন কয়েন, এখানে এটার কবে লঞ্চ করেছে বা কতদিন হয়েছে, বয়স সবকিছু আপনারা ক্লিয়ারেন্স দেখতে পাবেন। তো এক্সিমের আবার আমি ভিতরে ঢুকতেছি, এখানে সবকিছু ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি এখন সবকিছু টোটালি। তো এখানে এক্সিম কয়েন টোটাল, হ্যাঁ এক্সিম কয়েন দেখতে পাচ্ছেন এখানে হাই আছে একটা, আর বাকি হচ্ছে দুইটা মিডিয়াম আছে। আর এখানে নিচে যেগুলো আছে এখানে 9টার মধ্যে 9টা কমপ্লিট আছে, এরপর 11টার মধ্যে 7টা কমপ্লিট আছে, 4টা কমপ্লিট নাই। আবার এখানে 10টার মধ্যে 7টা কমপ্লিট আছে আর 3টা কমপ্লিট নাই। তো এটা আস্তে আস্তে ক্লিয়ারেন্সগুলো বাড়বে এবং কি আস্তে আস্তে এটা আপডেট হবে এবং কি ক্লিয়ারেন্সও বাড়বে। আর এই কয়েনটি টোটালি লঞ্চ হয়েছে 1 ইয়ার 6 মান্থ।
তো এই কয়েনটি লঞ্চিং হয়েছে টোটালি হচ্ছে 1 ইয়ার 5 মান্থ দেখাচ্ছে এখানে। তো অলরেডি 1.5 বছরের কাছাকাছি এই কয়েনটা লঞ্চ করেছে, এটার বয়স হয়ে গেছে। আর গত 1.5 বছর যাবতে এটা মাইনিং চলতেছে। তো এর আগে এই কয়েনটা কিন্তু টেস্টনেটে ছিল, টেস্টনেট থেকে বর্তমানে হচ্ছে মেননেটে এসেছে। আর হচ্ছে এখন বর্তমানে হচ্ছে ডিরেক্টলি ভাবে এই কয়েনটা মাইনিং চলতেছে, যেটা আমরা ওয়ালেটের মাধ্যমে অথবা ব্লক চেনের মাধ্যমে মাইনিংটা করতেছি, যেখানে আমরা একটা নির্দিষ্ট পরিমাণে কয়েন স্টেকিং এ রেখেছি, এটার উপর 0.70% হারে প্রত্যেকদিন এটা আসতেছে। তো ডে বাই ডে এটা অনেক সামনের দিকে, ডে বাই ডে একটা অনেক কিছু আপডেট হচ্ছে। আর বর্তমানে আমি অলরেডি অল্প কিছুদিন হয়েছে এটার সাথে কাজ শুরু করেছি। এটার আগে অনেক দিন পর্যন্ত আমি এটাকে দেখেছি এবং কি অ্যানালাইসিস করেছি। এই সকল বিষয়গুলো দেখার পরবর্তীতে আমার কাছে ভালো লেগেছে, যার কারণ হচ্ছে আমি এই কয়েনটিকে ভালোভাবে নিয়ে কাজ শুরু করেছি। তো আপনারা যদি এগুলা বুঝতে পারেন তাহলে এখান থেকে কাজ শুরু করতে পারেন। এখানে যে অডিটের বিষয়টা দেখিয়েছি, এই অডিটটা কিন্তু প্রত্যেকটা কয়েন বাংলাদেশে ওয়ার্ল্ডের মধ্যে টোটালি হচ্ছে 20,000-এর প্লাস কয়েন অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জারে বা লিস্টেড রয়েছে। পুরো ওয়ার্ল্ডে টোটালি 20,000-এর বেশি কয়েন লিস্টেড রয়েছে। এগুলা প্রত্যেকটাকে ক্লিয়ারেন্স দিয়ে থাকে এই অডিটর অ্যাপসে, ঠিক আছে। তো এখানে সকল ডকুমেন্টস দেওয়া থাকে, কার কতটুকু কয়েন আছে, কতটুকু ভলিউম আছে, কতটুকু মার্কেট ক্যাপ আছে, কতটুকু তাদের কমিউনিটি আছে, A to Z সকল জিনিসগুলা এখানে দেয়া থাকে। আপনারা এখান থেকে দেখে নিলে বুঝতে পারবেন জিনিসটা আসলে কতটুকু ক্লিয়ারেন্স রয়েছে। তো এটা দেখলে বোঝা যায় যে এটা কতটুকু ভালো প্রজেক্ট। তো এটা দেখার কারণে হচ্ছে মূলত আমি এখানে আগ্রহটা করা। আর আপনারাও যদি ভালো আপনারাও এই জিনিসগুলো বুঝে নেবেন আসলে ঠিক আছে কিনা। আপনারা নিজেরাই চাটেক দিয়ে চার্জ করে দেখবেন, chatek.com। এর পরবর্তীতে এক্সিম কয়েনটা চার্জ দিয়ে দেখবেন, অন্যান্য যে সকল কয়েনগুলো আছে এগুলো চার্জ করে দেখবেন, দেখে বুঝে তারপরে কাজ শুরু করতে পারবেন। তো অলরেডি এখান থেকে আজকে যে বিষয়টা আমি দেখিয়েছি, শুধুমাত্র আপনারা এক্সিম কয়েন না, যারা বিভিন্ন কয়েনের উপর ট্রেড করে থাকেন বা বিভিন্ন কয়েন নিয়ে ঘাটাঘাটি করেন বা অ্যানালাইসিস করেন, তারা হচ্ছে এই ওয়েবসাইটটা ইউজ করতে পারেন। এই ওয়েবসাইটটি থেকে সকল কয়েন সম্পর্কে জেনে নিতে পারবেন আসলে এটা কিরকম কয়েন হতে পারে, এটা ভালো কিনা খারাপ, এটা তাদের ক্লিয়ারেন্সের উপরে বুঝতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তো এটা আমি আপনাদেরকে যতটুকু পারছি ইনশাল্লাহ ক্লিয়ার ভাবে বলার জন্য চেষ্টা করেছি। তো যারা না বুঝছেন তো যতটুকু সম্ভব আমি ক্লিয়ার করে দেখানোর জন্য চেষ্টা করেছি। ইনশাল্লাহ যারা দেখেছেন আশা করি বুঝছেন। আর যদি না বুঝে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর হচ্ছে আপনারা যদি কাজ করেন, ঠিক আছে, যতটুকু সহযোগিতার প্রয়োজন, কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কি করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনারা যদি এখানে মাইনিং করেন বা এখানে কাজ করেন অবশ্যই সম্পূর্ণ সহযোগিতায় থাকবে। তো আপনারা যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে যদি আপনারা কাজ করতে চান বা কাজ করেন, তো আমি অডিটের যে বিষয়টা এটা সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য চেষ্টা করেছি, এবং কি আপনারা যদি বুঝেন তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ ভালো, যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিজেরা নিজেরাই জিনিসটা ইয়ে করে দেখবেন, চার্জ করে দেখবেন, অথবা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা সিদ্ধান্ত নিয়ে আর যারা এখানে কাজ করবেন, তো এখানে অডিটের যে বিষয়টা আছে ইনশাল্লাহ আমি পুরোটাই ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এখানে যারা কাজ করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করব। আর এখানে কাজ করে আপনারা কিভাবে ইনকাম করবেন সকল বিষয়গুলো আমি ইনশাল্লাহ সবকিছু আপনাদেরকে ক্লিয়ার করব। আবার ডে বাই ডে আপনারা আপডেট ভিডিওগুলো পাবেন। তো এখানে শুধুমাত্র স্টেকিং এর ইনকাম না, এখানে রয়েছে স্যালারি ইনকাম, লেভেল ইনকাম, তারপর রিওয়ার্ড, অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।